আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস অর্থাৎ সাবজেক্ট চয়েস দেওয়ার পদ্ধতিটি দেখাবো। কিভাবে হচ্ছে আপনি আপনার ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার থেকে হচ্ছে খুব সহজেই সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো ঘরে বসেই হচ্ছে আপনি নিজেই আপনার ফোন থেকে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো আগামী 16 তারিখ পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া যাবে এবং হচ্ছে এর মধ্যে যারা 14.4 নম্বর পেয়েছে তারা সবাই হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক দিতে, লগ ইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে এই যে দেখেন সাবজেক্ট চয়েস, এই ট্যাবে ক্লিক দিবেন। তো এখান থেকে ক্লিক দেওয়ার পর দেখেন সাবজেক্ট চয়েস দেওয়ার ওখানে অপশনটাই চলে আসছে, click here to subject choice, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু তারা বলে দিছে দেখেন সাবজেক্ট চয়েসের এই পেজটি মোবাইল ফোনের জন্য উপযোগী নয়। সঠিকভাবে সাবজেক্ট চয়েস পূরণের জন্য প্রার্থীদের কম্পিউটার বা ল্যাপটপে ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি ফোন থেকেও পারবেন, কিন্তু ফোনটি হচ্ছে আপনার ব্রাউজারে ডেস্কটপ মোড করে নিতে হবে। এখান থেকে হচ্ছে তারা তাদের নির্দেশনাবলীগুলো বলে দিছে। তো এখান থেকে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য হচ্ছে আপনি মনে করেন হচ্ছে আমি ল প্রথমে দেব। তো ল সিলেক্ট করার পর তারপর হচ্ছে সবুজ যে আইকনটি রয়েছে এটি ক্লিক দেব, তারপর ল্যান্ড র দিব, তারপর আমি বাংলা দিব, তো হিস্টোরি দেব, তারপর ইনস্টিটিউট ইসলামিক হিস্টোরি অ্যান্ড তো বি ইউনিটের এই সাবজেক্টগুলোই হচ্ছে আপনার ডিমান্ডফুল সাবজেক্ট। অর্থাৎ আমি ক্রমানুসারে হচ্ছে ভালো সাবজেক্টগুলো থেকে পরে লোয়েস্ট সাবজেক্টগুলো সাজিয়েছি। তো সাবজেক্ট সাজানো হয়ে গেলে আপনারা সাবমিটে ক্লিক দেবেন। এটি ক্লিক দেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস আসবে, দেখেন সাকসেসফুলি সেভ। তো সাকসেসফুলি সেভ হওয়ার পর আপনার ক্রম অনুযায়ী পছন্দকৃত সাবজেক্টগুলো কিন্তু শো করবে। এখানে হচ্ছে যেমন হচ্ছে আমি যে বাংলা ইংরেজি সাবজেক্টগুলো দিছি, আমি এটি হচ্ছে এখন বিজ্ঞান ইউনিটের হচ্ছে সাবজেক্টগুলো দেখাচ্ছি, এইভাবে হচ্ছে শো করবে। ঠিক আছে, আপনার সাবজেক্ট চয়েস সম্পূর্ণ হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? এই যে ক্রম অনুযায়ী যদি আপনার সাবজেক্টগুলো শো করে তাহলে হচ্ছে আপনার সাবজেক্ট চয়েসটি সম্পূর্ণ হয়েছে। পর হচ্ছে সাবজেক্ট চয়েস রেজাল্ট দেওয়ার পর হচ্ছে আমরা এখানে সাবজেক্ট চয়েসের রেজাল্টগুলো দেখতে পারবো, অর্থাৎ প্রথম মেধা তালিকা যে প্রকাশিত হবে সেটি লগ ইন করে দেখতে পারবো। তো এইভাবে খুব সহজে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। শিফট ওয়াইজ হচ্ছে কোন সাবজেক্টে কতটি আসন রয়েছে সেগুলো দেখতে পারবেন। আমি 2024-25 সালের নমুনা দেখাতে দেখেন এইভাবে হচ্ছে আপনারা দেখতে পারবেন ইউনিটের যেমন কেমিস্ট্রি সাবজেক্টে প্রথম শিফটে কতটি আসন রয়েছে সবগুলো দেখতে পারবেন। বি ইউনিটেরও দেখতে পারবেন, এখান থেকে সি ইউনিটেরও দেখতে পারবেন, ডি ইউনিটেরও দেখতে পারবেন, সবগুলো ইউনিটই কিন্তু শো করবে। একটু পরেই এখানে যে সাবজেক্ট ওয়াইজ শিফটগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেটটি। পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।